এই সরকারি কর্মচারীদের কে একটি মানসম্মত একটা পে কমিশন পে স্কেল ঘোষণা করবেন। আমরা খেয়ে পরে আমাদের পরিবার পরিজনকে নিয়ে একটা ন্যূনতম ব্যবস্থাপনায় আমরা বেঁচে থাকব। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সরকার একটি পে কমিশন গঠন করেছে এবং আমরা আশায় বুক বেঁধেছিলাম যে এই চলতি মাসে, চলতি জানুয়ারি 2026 1 থেকে এটা কার্যকর হবে। কিন্তু দুর্ভাগ্যজনক, ইতিমধ্যে সরকারের নীতি নির্ধারক পর্যায়ের উপদেষ্টাদের বক্তব্যে আমরা সন্দিহান হয়ে পড়েছি যে আসলে এই পে স্কেল বাস্তবায়ন হবে কিনা। যেই জন্য আজকে সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন এবং আপনার কলম বিরতি এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। শুধু এই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এগুলো লিখবেন, বলবেন যে আমরা কিন্তু এখন দিশেহারা। যেই সরকারি কর্মচারী কর্মকর্তারা আজকে এই জাতীয় নির্বাচনের জন্য তার সেবাগুলি অব্যাহত রাখবে, মাঠে কাজ করবে, তা না করে আজকে আমাদের রুটি রুজির জন্য, আমাদের স্ত্রী সন্তানদের রুটি রুজির জন্য আজকে আমাদেরকে রাজপথে দাঁড়াতে বাধ্য করেছে। তাই আমরা এই সরকারের প্রতি অনুরোধ জানাবো যে একটি সুন্দর পে স্কেল ঘোষণার মাধ্যমে দীর্ঘদিনের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে দাবি ছিল সেটা আপনারা পূরণ করবেন। সকলকে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে এবং আমার প্রাণ প্রিয় প্রতিষ্ঠান জীবন বীমা কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। এখন
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সারা দেশের গণকর্মচারীদের।